আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখন আমার স্কুলে যাওয়ার জন্য আমার আব্বু প্রতিদিন আমাকে 10 টাকা করে দিত। কিন্তু তখন আমি একটা জিনিস জানতাম না, যার ফলে আমি স্টুডেন্ট লাইফে ব্যবসা শুরু করতে পারিনি। তো আপনাকে সেই সিক্রেটগুলো বলবো যাতে আপনিও স্টুডেন্ট অবস্থায় টাকা পয়সা ইনকাম করতে পারেন। নাম্বার 1, আপনি আপনার বন্ধুদের নেটওয়ার্কটা ব্যবহার করতে পারেন। এক একজন এক এক জায়গা থেকে আসে, এক একজনের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এক এক রকম। আপনি যদি আপনার বন্ধুদের নেটওয়ার্কটা ব্যবহার করেন তাহলে সেখান থেকেও আপনি একটা ব্যবসার আইডিয়াও পেতে পারেন এবং সেইখান থেকে শুরুও করতে পারেন। নাম্বার 2, সময়ের সঠিক ব্যবহার করুন। আপনি যদি স্টুডেন্ট অবস্থায় পড়াশোনা বাদ দিয়ে শুধু ব্যবসায় ফোকাস করেন তাহলে কিন্তু আপনার গার্জিয়ানও মানবে না, আপনার পরীক্ষার রেজাল্টও খারাপ হবে। তাই সময়টা এমনভাবে ব্যবহার করুন যাতে পড়াশোনা বাদে যতটুকু এক্সট্রা টাইম আপনি পান সেটাকে আপনি ব্যবসায় ইনভেস্ট করতে পারেন। নাম্বার 3 এবং সব থেকে ইম্পর্টেন্ট হলো ছোট থেকে শুরু করুন। আপনি যদি স্টুডেন্ট অবস্থায় বড় ব্যবসা শুরু করতে চান তাহলে কখনোই সফল হবে না। তাই ছোট থেকে শুরু করুন এবং আস্তে আস্তে বড় পর্যায়ে যান। তো আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, কী নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।